প্রাণপ্রিয় বন্ধুরা, আজকের ব্লগের বিষয় হচ্ছে জ্ঞান। জ্ঞান নিয়ে আলোচনা করব, ব্লগটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আমরা যারা যে যে প্রফেশনে কাজ করছি, আমরা যে যতটুকু শিক্ষিত সে ততটুকু আমরা জ্ঞান সম্পর্কে জানি। জ্ঞান হচ্ছে আপনাকে প্রতিদিন আবিষ্কার করতে হয়, আপনাকে তৈরি করতে হয়। জ্ঞান এমন একটা জিনিস যেটা হচ্ছে বই না পড়লে জ্ঞান অর্জন হয় না, মানুষের সঙ্গে না মিশলে জ্ঞান অর্জন হয় না, ভালো সম্পর্কে না জড়ালে জ্ঞান অর্জন হয় না। সব কিছুর মূলে হচ্ছে জ্ঞান। জ্ঞান আপনার যতটুকু আছে আপনি ততটুকু মানুষকে দিতে পারবেন, আপনার জ্ঞান বহিঃপ্রকাশ করতে পারবেন। এবং এই জ্ঞান অর্জনের জন্য আপনাকে প্রতিনিয়ত বই পড়তে হবে এবং প্রতিনিয়ত ভালো ভালো কর্ম করতে হবে এবং ভালো মানুষের সঙ্গে মিশতে হবে, তাহলে আপনি জ্ঞান অর্জন করতে পারবেন। জ্ঞান অর্জন করে আপনি জ্ঞানটাকে বিলিয়ে দেবেন আরেকজনের মাঝে, তাহলে আপনার জ্ঞানটা রয়ে যাবে আজীবন। জ্ঞানের মাধ্যমে আপনি আপনার কর্মকে বিকশিত করতে পারবেন এবং আর একজনের কাছে প্রশংসিত হতে পারবেন, সেটা আপনার এই জ্ঞানের মাধ্যমে। তো জন্মের পরেই আপনি জ্ঞান নিয়ে জন্মেননি, কিন্তু আল্লাহ তাআলা আপনাকে অবশ্যই একটা মেধা দিয়ে এই দুনিয়ায় পাঠাইছে। সেই মেধাকে আপনাকে বিকশিত করার জন্য জ্ঞান অর্জন করতে হবে। জ্ঞান অর্জন করার জন্য আমরা মায়ের পেট থেকে যখন দুনিয়াতে প্রবেশ করি, তখন কিন্তু আমরা চোখ বন্ধ করে দুনিয়াতে আসছি। আসার পরে আমার কিন্তু কোনো জ্ঞান বুদ্ধি ছিল না। আমি মায়ের কাছ থেকে শিক্ষা নিছি এবং মায়ের কাছ থেকে জ্ঞান নিছি, বাবার কাছ থেকে জ্ঞান নিছি, ভাইয়ের কাছ থেকে জ্ঞান নিছি এবং কর্মজীবনে কর্মক্ষেত্রে কলিগের কাছ থেকে জ্ঞান অর্জন করছি এবং আমার অফিসের জিএম, এজিএম এদের কাছ থেকে জ্ঞান অর্জন করছি, প্রতিবেশী থেকে জ্ঞান অর্জন করছি এবং আমি বিশেষ করে সর্বোপরি জ্ঞান অর্জন করছি হচ্ছে বিদ্যা থেকে। বিদ্যাই হচ্ছে একমাত্র জ্ঞান অর্জনের প্রধান বিষয়। আপনি প্রচুর বই পড়ুন, আপনি বিভিন্ন বিষয় নিয়ে জানতে পারবেন। আপনি পেপার পড়ুন, আপনি খবর দেখুন, আপনি নিউজ দেখুন এবং আপনি বিভিন্ন রাইটারের বই পড়ুন। আপনি টপিক খুঁজে পান না যে আপনি ফেসবুকে রিলস বানাবেন, আমার টপিক কি, আপনার জ্ঞানের অভাব, এই কারণে আপনি টপিক খুঁজে পাচ্ছেন না। আপনি বেশি বেশি বই পড়ুন, দেখবেন যে আপনার রিলস, ব্লগ ভিডিও বানানোর জন্য আপনার উৎসাহ বাড়বে, বিভিন্ন রকম জ্ঞান আপনি অর্জন করবেন। আপনি আপনার একটা ভালো বন্ধুর সঙ্গে মিশবেন, সে অবশ্যই যদি জ্ঞানী হয়, একটা জ্ঞানী বন্ধুর কাছে যাবেন, তার কাছ থেকে পরামর্শ নেবেন। জ্ঞান অর্জন করার যে যে পথ অবলম্বনগুলো আছে, এই পথগুলো অবলম্বন করুন। বাস্তব জীবনে আমরা টিকে থাকার জন্য লড়াই করে যাচ্ছি। এই লড়াই করতে করতে যে সাকসেস হচ্ছে, সে অবশ্যই মেধাবী ছিল, জ্ঞানী ছিল। যে সফলতা অর্জন করছে, সে অবশ্যই মেধাবী ছিল, জ্ঞানী ছিল এবং তার জ্ঞানের বিকশিত হওয়ার কারণেই সে সফল হয়েছে। তাহলে আপনি সফল হতে পারছেন না, আপনি হতাশ হয়ে পথভ্রষ্ট হয়ে যাচ্ছেন আপনার জ্ঞানের অভাবে। আপনার সঠিক ব্রেনটাকে পরিচর্যা করুন, ভালো মানুষের সঙ্গে মিশুন, মানুষকে দেওয়ার জন্য তৈরি করুন। আপনি এই দুনিয়াতে মায়ের গর্ভে থেকে আসার পরে যে জ্ঞানটা অর্জন করছেন, মায়ের কাছ থেকে যা শিখছেন, শিক্ষকের কাছ থেকে যা শিখছেন এবং আপনার ভাই, বন্ধু, প্রতিবেশীর কাছ থেকে যা শিখছেন, আপনার পরের যুগের, আপনার পরের প্রজন্মকে সেইগুলো বিকশিত করুন এবং সঠিক জ্ঞান সঠিক যেটা জেনে, যেটা জানবেন সেটাই বলবেন, না জেনে কেউ মানে জ্ঞান অর্জন, মানে বুদ্ধি দেবেন না, জ্ঞান দেবেন না কাউকে, জেনেই জ্ঞান দেবেন, তাহলে আপনার জ্ঞানটা সবাই নেবে। যা জেনে জ্ঞান দেবেন এই কারণেই যে আপনি যে যদি না জেনে একটা কথা বলেন, একটা জ্ঞান দেন, সেটা কিন্তু গ্রহণযোগ্যতা নয়। কাউকে সঠিক জ্ঞানটাই দেবেন যেটা আপনি জানেন। ভুল জ্ঞান দিয়ে তাকে সারা জীবন বয়ে বেড়ানোর জন্য এমন কাজ করবেন না। যে যে জ্ঞানটা আপনার আছে সেই জ্ঞানটাই আপনি আরেকজনকে বিলিয়ে দিন। এটা জেনে রাখবেন যে প্রত্যেকটা ব্যক্তি যারা জ্ঞানী তারা কিন্তু বেশি কথা বলে না, অল্প কথা বলে। তারা কিন্তু শোনে সবসময় বেশি, এবং জ্ঞানীরা কখনো নিজেকে প্রমাণ করে না। যারা নিজেকে প্রমাণ করে যারা জ্ঞানী না, যারা অজ্ঞানী। তা আমার কথা হচ্ছে যে জ্ঞানটাকে আয়ত্ত করার জন্য আপনাকে বই পড়তে হবে, জ্ঞানী মানুষের সঙ্গে মিশতে হবে, জ্ঞানী মানুষের সংস্পর্শে থাকতে হবে। এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সের ডেসক্রিপশনে জানাবেন এবং নিজেকে এইভাবে তৈরি করুন যাতে আপনি আগামীর ভবিষ্যৎটা সুন্দর হয়। আপনাদের সবার জন্য শুভকামনা জানিয়ে আজকের এই ব্লগটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।